প্রিয় দর্শক, পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কিন্তু খুব একটা ভালো যাচ্ছিল না। তবে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে পাকিস্তানের সাথে বাংলাদেশের একটা মাখো মাখো সম্পর্ক দেখা যায়। আর প্রিয় দর্শক, তার প্রমাণ হিসাবে পাকিস্তানের করাচি থেকে সরাসরি কন্টেইনার বোঝাই একটি জাহাজ বাংলাদেশের সমুদ্র বন্দরে কিন্তু নোঙর করেছে। এর পূর্বে কিন্তু কোনোদিন এমন ঘটনা আমরা দেখতে পাইনি এবং এই ঘটনা ঘটার সাথে সাথে কিন্তু আলোড়ন সৃষ্টি করে সোশ্যাল মিডিয়ায়। প্রিয় দর্শক, এখন পাকিস্তান থেকে বাংলাদেশে কোন কোন পণ্য আমদানি করা হয় এবং বাংলাদেশ থেকে পাকিস্তানে কোন কোন পণ্য রপ্তানি করা হয়, এই বিষয় সম্পর্কে জানার আগ্রহ কিন্তু এখন বেড়ে গেছে প্রিয় দর্শক। কারণ এর সঙ্গে রিলেটেড যারা ব্যবসায়ী আছে তাদের জন্য কিন্তু একটি সুখবর এটি, অর্থাৎ পাকিস্তানে বাংলাদেশে কিছু পণ্য সরাসরি রপ্তানি হবে এবং পাকিস্তান থেকে যেসব পণ্য বাংলাদেশে আমদানি করা হয় তার সাথে জড়িত যেসব ব্যবসায়ী আছে তারা কিন্তু এই পণ্যটি সহজে বাংলাদেশে নিয়ে আসতে পারবে। প্রিয় দর্শক, তাই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে নিয়মিত এই আপডেটগুলো আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক, এই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু তুলে ধরেছে দৈনিক যুগান্তর। প্রিয় দর্শক, আপনি যদি দেখতে চান বিস্তারিত তাহলে দৈনিক যুগান্তর পত্রিকা এই নিউজটি প্রকাশিত হয়েছে 18 নভেম্বর এবং এখান থেকে আপনি কিন্তু বিস্তারিত তথ্যগুলো জানতে পারবেন। প্রিয় দর্শক, আসুন দেখি এখানে কি বলা হয়েছে। আর প্রিয় দর্শক, এখানে কিন্তু দারুণ একটি হেডিং করা হয়েছে, সেটি হলো পাকিস্তানে কি রপ্তানি করে বাংলাদেশ, হঠাৎ কেন আলোচনায় বাণিজ্য। পূর্বে কিন্তু এমন ঘটনা কখনো ঘটেনি, যে ঘটনাটা এই মুহূর্তে আমরা ঘটতে দেখেছি, যার জন্য কিন্তু এটি নিয়ে খুব বেশি চর্চা হচ্ছে। এবং এখানে বলা হচ্ছে, সম্প্রতি পাকিস্তানের করাচি থেকে কন্টেইনার বহনকারী একটি জাহাজ সরাসরি চট্টগ্রাম বন্দরে পৌঁছানোর ঘটনায় ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। এবং বিশেষজ্ঞরা এ সম্পর্কে কি বলছে একটু খেয়াল করুন, যে এটি স্বাধীনতার পর প্রথমবারের মতো এমন সরাসরি জাহাজ চলাচল শুরু হলো, যা বাংলাদেশ পাকিস্তান বাণিজ্য সম্পর্কে নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। প্রিয় দর্শক, তার মানে নতুন ভাবে নতুন নতুন বাণিজ্য কিন্তু এখানে তৈরি হতে পারে এবং সেখান থেকে বৈদেশিক মুদ্রা অর্জন এবং বাংলাদেশের বিভিন্ন পণ্য তৈরিতে তাদের দেশ থেকে আমদানি করে সেই পণ্যগুলো কিন্তু সহজে তৈরি করে সেল করা যাবে। আর তার মানে এখানে নতুন একটি বাণিজ্যিক সম্পর্ক তৈরি হচ্ছে এবং তাদের সাথে আমাদের যে বাণিজ্যিক ঘাটতি সেটিও কিন্তু আস্তে আস্তে একটা সমতা চলে আসবে। আর এ বিষয়ে বিভিন্ন সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা চলছে, যেখানে দুই দেশের বাণিজ্য সম্পর্ক আরো বৃদ্ধির সম্ভাবনা ও বিপুল বাণিজ্য ঘাটতি কমানোর সুযোগ নিয়ে আলোচনা করা হচ্ছে।
প্রিয় দর্শক, এখন এই যে পাকিস্তান বাংলাদেশ দূরত্ব কিন্তু কম না, কিন্তু সরাসরি যখন সমুদ্র পথে সেখান থেকে পণ্য আমদানি রপ্তানি হবে, যদিও খরচটা একটু বেশি মনে হচ্ছে, তারপরও কিন্তু এটি বাংলাদেশের জন্য একটি ভালো বিষয়, পাকিস্তানের জন্য। এখন আসুন দেখি যে এখানে কি কি পাকিস্তান থেকে বাংলাদেশে আমদানি করা হয় এবং কি কি রপ্তানি করা হয়। প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে যে করাচি থেকে বাংলাদেশে সরাসরি আসা যে জাহাজ নিয়ে আলোচনা হচ্ছে, সেই জাহাজে বাংলাদেশে এসেছে ফেব্রিক্স। এখন ফেব্রিক্সের সঙ্গে যারা জড়িত তারা কিন্তু এই পণ্যগুলো সরাসরি পাকিস্তান থেকে আমদানি করতে পারবে। এবং সেই সাথে আরো একটা কথা বলে রাখি যে পাকিস্তান সরকার কিন্তু ঘোষণা করেছে যে বাংলাদেশ থেকে পাকিস্তানে কেউ যদি যায় তাহলে তার ভিসা লাগবে না, শুধুমাত্র পাসপোর্টের সাহায্যে তারা কিন্তু যেতে পারবে। এই সুযোগটা কিন্তু পাকিস্তান সরকার বাংলাদেশের জন্য ঘোষণা করে দিয়েছে। এবং সেই সাথে চুনা পাথর, সোডা অ্যাশ, আপনারা যারা চুনা পাথরের ব্যবসা করেন তারা পাকিস্তান থেকে আমদানি করতে পারবেন। সোডা অ্যাশ, পেঁয়াজ, পেঁয়াজ ভারত থেকে আমদানি করা হয়, পাকিস্তান থেকেও আমদানি করা হয়। এখন আমদানিটা আর একটু কিন্তু সহজ হয়ে গেল। ম্যাগনেসিয়াম কার্বনেট, ডলোমাইট, যার বেশিরভাগই টেক্সটাইল শিল্পের কাঁচামাল, অর্থাৎ টেক্সটাইল শিল্প, এই যে গার্মেন্টস শিল্প, এগুলোতে কিন্তু এই কাঁচামালগুলো দরকার হয় প্রিয় দর্শক। তার মানে এখানে এই কাঁচামালগুলো যদি সহজে নিয়ে আসা যায় তাহলে কিন্তু উৎপাদন বাড়ানো সম্ভব হবে। প্রিয় দর্শক, এছাড়া গুরুত্বপূর্ণ একটি তথ্য যে 23 সালে, অর্থাৎ 2023 সালে পাকিস্তান বাংলাদেশে প্রায় 65 কোটি ডলারের পণ্য রপ্তানি করেছে। এই রপ্তানির পরিমাণ একটু মনে রাখবেন, 65 কোটি ডলার। এবং পরবর্তীতে অর্থাৎ পাকিস্তান বাংলাদেশে রপ্তানি করেছে এবং এটি কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাবে, যেহেতু বর্তমানে যে সম্পর্কটা তৈরি হয়েছে সেটি কিন্তু ইতিপূর্বে ছিল না। আর প্রিয় দর্শক, এছাড়া বলা হয়েছে এর মধ্যে রপ্তানিমুখী শিল্পের কাঁচামাল, সুতা, কাপড় ও প্রস্তুত চামড়া ছিল প্রায় 79%। বিপরীতে বাংলাদেশ থেকে পাকিস্তানে যে পরিমাণ পণ্য রপ্তানি হয় তার মূল্য কিন্তু 6 কোটি ডলারের সামান্য বেশি। আর প্রিয় দর্শক, বাণিজ্য ঘাটতিতে একবার খেয়াল করে দেখুন যে সেখান থেকে 65 কোটি ডলারের পণ্য আমদানি করা হয় এবং বাংলাদেশ থেকে রপ্তানি করা হয় 6 কোটি ডলার। এই যে ব্যাপক একটি বাণিজ্য ঘাটতি, এই ঘাটতিটা কিন্তু আস্তে আস্তে একটু সংকুচিত করতে হবে, এখনই কিন্তু সুযোগ। আর প্রিয় দর্শক, এবং বলা হচ্ছে যে মূলত কাঁচা পাট বাংলাদেশ থেকে পাকিস্তানে কাঁচা পাট কিন্তু রপ্তানি হয় প্রচুর পরিমাণে, আমরা কিন্তু এর আগেও নিউজে সেটা বলেছি। এবং ঔষধ, হাইড্রোজেন পার অক্সাইড, চা ও তৈরি পোশাক রপ্তানি করেছিল বাংলাদেশ। এই যে 6 কোটি ডলার এর মূল্যমানের যে পণ্যগুলো তৈরি মানের যে পণ্যগুলো রপ্তানি করা হয়েছিল সেই পণ্যগুলো হলো এইগুলো, অর্থাৎ কাঁচা পাট, ঔষধ সামগ্রী, হাইড্রোজেন পারঅক্সাইড, চা ও তৈরি পোশাক। প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে যে 2022 সালে বাংলাদেশ 74 মিলিয়ন ডলারের রপ্তানি করলেও পাকিস্তান থেকে আমদানি করেছে 840 মিলিয়ন ডলার। আর তার মানে এখানে কিন্তু 2022 সালেও আমরা দেখছি যে ব্যাপক বাণিজ্য ঘাটতি, এটি অবশ্যই কমাতে হবে। আর প্রিয় দর্শক, তার মানে এই যে পণ্যগুলো আমদানি করা হয় সেটি আমরা বললাম, এই পণ্যের সঙ্গে যারা জড়িত, এর ব্যবসার সঙ্গে যারা জড়িত তাদের জন্য কিন্তু সুখবর। এবং যে পণ্যগুলো রপ্তানি করা হয়, অর্থাৎ বিশেষ করে পাট এবং বাদ বাকিগুলো যেগুলো বললাম আর কি, সেইগুলোর সাথে ব্যবসা যারা করছেন, সেগুলো রিলেটেড ব্যবসা যারা করছেন তাদের জন্য কিন্তু এটি দারুণ সুখবর। আর প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, তাহলে প্রত্যেকদিন এরকম দারুণ দারুণ আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।